তৃণমূল কংগ্রেস আজ তাদের নির্বাচনী ইস্তাহার প্রকাশ করল। সাংবাদিক বৈঠকে প্রাক্তন অর্থমন্ত্রী অমিত মিত্র বিভিন্ন পরিসংখ্যান তুলে ধরেন এবং চন্দ্রিমা ভট্টাচার্য জানালেন, কেন্দ্রে ইন্ডি জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠনে প্রতিশ্রুতিবদ্ধ তৃণমূল কংগ্রেস। এর জন্য জনগণকে বিশেষ সুযোগ সুবিধা দিতে দশটি শপথ নিয়েছেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দিদির শপথ, বর্ধিত আয়, শ্রমিকের সহায়। সমস্ত জব কার্ড হোল্ডারদের একশো দিনের গ্যারেন্টিযুক্ত কাজ প্রদান করা হবে এবং সমস্ত শ্রমিকরা দেশ জুড়ে দৈনিক চারশো টাকা বর্ধিত ন্যূনতম মজুরি পাবেন। দেশের সকল দরিদ্র পরিবারের জন্য আবাসন নিশ্চিত করা হবে। প্রত্যেককে নিরাপদ ও পাকা বাড়ি প্রদান করা হবে। প্রত্যেক বিপিএল পরিবারকে বছরে বিনামূল্যে দশটি সিলিন্ডার দেওয়া হবে। প্রতি মাসে প্রত্যেক রেশন কার্ড হোল্ডারকে পাঁচ কেজি বিনামূল্যে রেশন, চাল, গম, শস্য প্রদান করা হবে।
তৃণমূল কংগ্রেস ইন্ডিয়া জোটের সঙ্গে কেন্দ্রীয় সরকার গঠন করা মাত্রই এই সব প্রতিশ্রুতিগুলি পূরণে প্রতিজ্ঞাবদ্ধ থাকবে।